শ্রাবণ মাসের আরও বহু মাহাত্ম্য রয়েছে। দক্ষের কন্যা সতী, তিনি নিজের পতিনিন্দা শুনে সহ্য করতে না পেরে তিনি দেহত্যাগ করেছিলেন। এই সতী আবার পার্বতী রূপে জন্মগ্রহণ করেন হিমালয়ের কন্যা রূপে। তো পার্বতী তার জন্মে তিনিও কঠোর তপস্যা করেছিলেন দেবাদিদেবকে পাওয়ার জন্য। তো সেই তপস্যা করার পর মহাদেব সন্তুষ্ট হয়েছিলেন এবং সেই বর হিসাবে তিনি পার্বতীকে নিজের স্ত্রী রূপে স্বীকার করেন ঠিক এই শ্রাবণ মাসেই। অর্থাৎ শিব পার্বতীর পুনর্মিলন এই শ্রাবণ মাসেই হয়েছিল। সেই কারণে আমরা যাদের আর্থিক অবস্থা খুব খারাপ, যাদের মারাত্মক পরিমাণে শারীরিক কষ্ট রয়েছে, এমন শারীরিক কষ্ট যে কষ্ট কোনোভাবে ডাক্তারি চিকিৎসায় বা বৈজ্ঞানিক চিকিৎসায় কোনোভাবেই সমাধান হচ্ছে না, আমরা যদি স্ফটিকের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার পাঁচটি বিল্লপত্র, নিখুঁত বিল্লপত্র মহাদেবের মাথায় অর্পণ করি, তার সঙ্গে মহাদেবের প্রিয় ফুল আকন্দের মালা, মহাদেবের জন্য অখণ্ড পাঁচটি ফল যদি আমরা অর্পণ করি, এবং সবথেকে বড় যে বিষয়, কিছু মাহাত্ম্য রয়েছে এই শ্রাবণ মাসে শিব পূজার। অর্থাৎ আমরা শ্রাবণ মাসে প্রতিটি সোমবার যদি শিব পূজায় রত হই, তাহলে বারো মাসের শিব পূজার ফল এই এক মাসে পাওয়া সম্ভব।